ওজন কমানোর কয়েকটা উপায় আজকে আলোচনা করব। আমার কাছে বিশেষ করে মেয়ে পেশেন্টরা বেশি আসে এবং তাদের কমপ্লেন থাকে যে তাদের দিন দিন ওজন বেড়ে যাচ্ছে এবং পেটে বা তল পেটে তাদের চর্বি বা মেদ জমছে। বাড়িতে তাদের বিভিন্ন রকম পরিশ্রম হয়, তারা কোনো রকম মেডিটে মানে মেডিসিন খায় না বা তাদের কোনো রকম শারীরিক অসুস্থতা নেই, তারা ওয়ান টাইম খাবার খায় এবং ওজন কমানোর জন্য তারা বিভিন্ন রকম ড্রিঙ্কসও খায়, তারপরেও তাদের ওজন কমছে না। আমি তাদের জন্য বলবো যে আমাদের ওজন কমানোর জন্য সত্তর থেকে আশি পার্সেন্ট কিন্তু খাদ্য অভ্যাসের উপরে ডিপেন্ড করে, আর twenty to thirty percent depend করে এক্সারসাইজ বা ব্যায়ামের ওপরে। কী কী খাবার আমাদের বাদ দিতে হবে? সুগারি জাতীয় খাবার যেমন হচ্ছে চিনি, মিষ্টি, চকলেট, এই খাবারগুলো বাদ দিতে হবে। খুব সল্টি মানে খুব নুন জাতীয় খাবারগুলোকেও বাদ দিতে হবে। খুব এক্সেসিভ ফ্যাট বা খুব তেলে ফ্রাই করা যেসব খাবারগুলো, সেই খাবারগুলো কিন্তু বন্ধ করতে হবে। এছাড়াও কার্বোহাইড্রেট বা মানে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম করতে হবে, যেমন হচ্ছে ভাত, ময়দা, গমের আটার জিনিসপত্র, এইগুলো কিন্তু পরিমাণটা কম করতে হবে। কী কী খাবার অ্যাড করতে হবে? খাবারে খুব বেশি পরিমাণ প্রোটিন জাতীয় খাবার যেমন হচ্ছে চিকেন, মাছ মানে ছোটো মাছ, এছাড়াও বিভিন্ন রকমের ডাল, সয়াবিন, এই খাবারগুলোতে প্রোটিন মানে প্রোটিন বেশি থাকে, সেই খাবারগুলো বেশি খেতে হবে। এছাড়াও ফ্রুটস, স্যালাড এবং সবজির পরিমাণটা ডায়েটে বাড়াতে হবে। এছাড়াও আমি পেশেন্টকে বলে থাকি যে খাবারের আগে এক গ্লাস জল এবং খাবারের পরে এক গ্লাস জল যদি খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে কী হয়, আমরা যতটা খাবার খাওয়ার আমাদের প্রয়োজন তার থেকে আমরা একটু কম খাবারই খাই, তো সেক্ষেত্রে কী হয় আমাদের কিন্তু ডায়েটটা মেনটেন থাকে। এছাড়াও আমি পেশেন্টকে বলি যে সেভেন্টি পার্সেন্ট খাবার খেতে এবং থার্টি পার্সেন্ট খাবার মানে ফাঁকা রাখতে, মানে স্টোমাকটাকে বা পাকস্থলীটাকে একটু ফাঁকা রাখতে, সেটাকে জল দিয়ে মানে ভর্তি করতে, তাহলে কী হবে সেখানেও কিন্তু আমাদের ডায়েটটা মেনটেন হয়। এছাড়াও আমি অনেক পেশেন্ট আমাকে বলে যে তারা সকালের খাবার খায় না, তারা একেবারে দুপুরের খাবার খায়। সেক্ষেত্রে আমি পেশেন্টকে বলবো যে কোনো রকমভাবেই কিন্তু কোনো মিলই স্কিপ করা বা বাদ দেওয়া যাবে না। যদি আমরা সকালের খাবার না খাই তাহলে কিন্তু দুপুরে যে খাবারটা খাওয়া হয়, মানে কোনো মিল যদি মানে বাদ দেওয়া হয় তাহলে পরের মিলটাতে কিন্তু আমাদের খাবারের প্রবণতাটা মানে পরিমাণটাও বেশি হয়ে যায় এবং আনহেলদি খাবার খাওয়ার প্রবণতাটাও কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু কোনো মিলই স্কিপ করা যাবে না, প্রত্যেকটা মিলই খেতে হবে এবং সেটার পরিমাণে কম করতে হবে। এছাড়াও কী করতে হবে, আমাদের exercise twenty to thirty percent কিন্তু এক্সারসাইজের ওপরে ডিপেন্ড করে। যেমন রেগুলার যদি এক্সারসাইজ এবং হাঁটা চলা করা হয়, সকালে এবং সন্ধে যদি টোয়েন্টি টু থার্টি মিনিটস যদি আমরা হাঁটি বা রেগুলার এক্সারসাইজ করি, তাহলে কিন্তু ওজনটা খুব দ্রুতই কমে যায়। বাড়িতে যদি যোগা করা সম্ভব হয় বা লাফ দড়ি করা হয়, মানে স্কিপিং করা হয়, তাহলেও কিন্তু মানে এটা কিন্তু একটা ভালো ওজন কমানোর একটা উপায়। এই রকম যদি ডায়েট এবং এক্সারসাইজ দুটোই যদি পাশাপাশি রাখা হয়, তাহলে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ওজন কমানোটা সম্ভব এবং তলপেট বা পেটে যেসব বা শরীরে বিভিন্ন জায়গায় যেসব চর্বি জমছে, সেসব চর্বিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়।